তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার ফোর শুরু করতে চলেছি। আজকে কথা বলবো অভিব্যক্তি নিয়ে। অভিব্যক্তি হলো একটা মন্থর এবং ধারাবাহিক প্রক্রিয়া, যে পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে উদ্বংশীয় একদম সরল জীব থেকে এই যে জটিল জীব সৃষ্টি হয়েছে, এই গোটা প্রসেসটা এটার মাধ্যমে দেখানো হয়। এবার এই যে পৃথিবীর বুকে প্রথম যে সরল জীবটাই কিভাবে এলো সেইটা নিয়ে পুরোটা কথা বলবো। এই বিষয়ে বিজ্ঞানী ওপারিন, হ্যালডেন এনারা অনেক রিসার্চ করেছিলেন এবং সেখান থেকেই দেখেছিলেন যে প্রথমে পৃথিবীর বুকে সেই সময় পৃথিবীর অবস্থা যেরকম ছিল, পৃথিবীর বায়ুমণ্ডলীয় অবস্থা যেরকম ছিল, সেই সময় যেমন বায়ুমণ্ডলে কোনো রকম কোনো মুক্ত অক্সিজেন ছিল না, কোনো রকম মুক্ত গ্যাস ছিল না, মানে কোনো নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন এগুলো সব মুক্ত অবস্থায় ছিল না। হুম তার সাথে সাথে যে পৃথিবীটা উত্তপ্ত অবস্থায় ছিল, এইরকম যে সিচুয়েশানে বিভিন্ন রকম বিক্রিয়া ঘটেছে এবং সেই বিক্রিয়াগুলো এসে শেষে এসে একটা সরল জীব তৈরি হয়েছে সমুদ্রের জলের ভিতরে। সেই সরল জীব থেকে ক্রমশ জটিল জীব সৃষ্টি হয়েছে। আজকে কথা বলবো এই সরল জীব পৃথিবীর বুকে কিভাবে সৃষ্টি হলো সেইটা নিয়ে। প্রথম যে টপিক সেটা হলো জৈব যৌগের উৎপত্তি। জৈব যৌগ বলতে ধরো যে সরল জৈব যৌগগুলোর কথা বলছি, যেমন কার্বোহাইড্রেট হিসাবে ধরো গ্লুকোজ, প্রোটিন থেকে প্রোটিনের মধ্যে হলো অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটের ভেতরে হলো ফ্যাটি অ্যাসিড, এইগুলো প্রথমে এলো। কিভাবে এলো? প্রায় তিনশো কোটি বছর আগে, এখনকার থেকে তিনশো কোটি বছর আগে সমুদ্রের জলে প্রথম জীবকে পাওয়া গেছিল। সেই সময় কার্বন এবং হাইড্রোজেন এরা বিক্রিয়া করেছে এবং হাইড্রোকার্বন তৈরি করেছে। আচ্ছা, এখানে বলে রাখি হাইড্রোকার্বন এই নামটা থেকে বুঝতে পারছো, এখানে কার্বন আর হাইড্রোজেন দুটো পাশাপাশি রয়েছে, বিভিন্ন রূপে থাকতে পারে। ধরো মিথেন রূপে, মিথেন রূপে, ইথিলিন রূপে, অ্যাসিটিলিন রূপে, এইভাবে রয়েছে। হুম এবার এই যে হাইড্রোকার্বনগুলো তৈরি হলো, এই হাইড্রোকার্বনগুলোর সাথে উত্তপ্ত বাষ্প বিক্রিয়া করে তৈরি করছে অ্যালডিহাইড এবং কিটোন। অ্যালডিহাইড কিটোন মানে হলো সিএইচও, মানে এর সামনে একটা কিছু ধরো জৈব যৌগ রইলো সিএইচও, আর কিটোন গ্রুপ হলো সি ডাবল বন্ড ও, এগুলো তৈরি হচ্ছে। আর এই হাইড্রোকার্বনের সাথেই যখন অক্সিজেন যুক্ত হয়েছে সেখান থেকে তৈরি হয়েছে হলো তোমার গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলো। মানে এই যে হাইড্রোকার্বন থেকে যে অ্যালডিহাইড, কিটোন এগুলো তৈরি হচ্ছে, এগুলো হলো হাইড্রক্সি যৌগ, ঠিক আছে। এবার এই হাইড্রক্সি যৌগর সাথে যখন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো সব যুক্ত হয়ে তৈরি করছে হলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, তার মানে এখান থেকেও এটা তৈরি হচ্ছে। ওকে, আচ্ছা, এই যে গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলো বুঝতে পারছো, এগুলো হলো শর্করার একদম প্রাথমিক রূপ। হুম এগুলোই একটার সাথে একটা যুক্ত হয়ে গিয়ে পলিস্যাকারাইড জাতীয় তৈরি করছে। হুম তাহলে খেয়াল করে দেখো, এখান থেকে আমরা পেয়ে গেলাম হলো তোমাদের শর্করা, মানে সরল শর্করা গ্লুকোজ, ফ্রুক্টোজ।
আর দেখো এখানে অ্যালডিহাইড আর কিটোন এগুলো যখন ঘনীভূত হয়, হুম ঘনীভূত মানে এখান থেকে জল বার হয়ে যাচ্ছে, ঘনীভূত হচ্ছে, সেখান থেকে পলিমার গঠন করছে। পলিমার মানে হলো একটা জিনিসই এরকম পর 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 যুক্ত হয়ে এরকম মালার মতো গঠন করেছে। আর এই জিনিসটাটি যখন জারণ ঘটছে সেখান থেকে তৈরি হচ্ছে হলো ফ্যাটি অ্যাসিড। জারণ মানে কি, এখান থেকে তোমার হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে বা ধরো অক্সিজেন যুক্ত হচ্ছে। এইভাবে যে বিক্রিয়ার মাধ্যমে যেটা তৈরি হলো সেটা হলো ফ্যাটি অ্যাসিড। ফ্যাটি অ্যাসিডের সাথে যখন গ্লিসারল যুক্ত হচ্ছে তখন তৈরি করছে হলো ফ্যাট। তাহলে খেয়াল করে দেখো যে ফ্যাটও তৈরি হয়ে গেল, আর এদিকে তাহলে শর্করা তৈরি হলো, ফ্যাট তৈরি হলো। এবার প্রোটিনের কথায় আসি। এই যে হাইড্রোকার্বনগুলো ছিল এগুলোর সাথে অ্যামোনিয়া এবং জল, হুম সেই সময় কিন্তু বাতাসে মুক্ত অক্সিজেন ছিল না, হুম মুক্ত অক্সিজেন ছিল না, কিন্তু যুক্ত অক্সিজেন রূপে অনেক কিছু ছিল। হুম এই যে মুক্ত অক্সিজেন না থাকার বদলে কি ছিল, ধরো এই যে জলীয় বাষ্প রূপে রয়েছে, অ্যামোনিয়া রয়েছে, এই যে বাতাসের অ্যামোনিয়া, জলীয় বাষ্প এগুলো সব যুক্ত হচ্ছে, সেখান থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি করছে। এই যে অ্যামাইনো অ্যাসিডের ভিতরে অ্যামাইনো অ্যাসিডের সাথে যখন ইউরিয়া বিক্রিয়া করছে, কারণ ইউরিয়াও এই যে অ্যামোনিয়া থেকেই পাওয়া যায়, এই যে অ্যামোনিয়া থেকে ইউরিয়া হচ্ছে এবং ইউরিয়াটার সাথে আবার এই অ্যামাইনো অ্যাসিড বিক্রিয়া করছে নিয়ে ধর সময় ধরো বিদ্যুৎ স্ফুলিঙ্গ হলো, সেইখান থেকে সেই বিদ্যুৎ স্ফুলিঙ্গ, ইউরিয়া এবং অ্যামাইনো অ্যাসিড এগুলো থেকে যেটা তৈরি হলো সেটা হলো নিউক্লিওটাইড। বোঝাতে পারলাম? তাহলে এরমভাবে লিখতে পারি অ্যামাইনো অ্যাসিড তার সাথে ইউরিয়া যুক্ত হচ্ছে, তার সাথে হলো বিদ্যুতের যে স্পার্ক, ধরো আর হয় না অনেক সময় মেঘ করলো, সেখান থেকে যে যে তড়িৎ উৎপন্ন হয় সেই সেটার একসাথে তৈরি করলে হলো নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড কি একরকম নিউক্লিক অ্যাসিড। নিউক্লিওটাইড হলো একদম সরলতম রূপ। নিউক্লিওটাইডের সাথে আবার যে ফসফরাস যুক্ত হচ্ছে সেখান থেকে তৈরি হচ্ছে হলো নিউক্লিওসাইড। তাহলে নিউক্লিওটাইড থেকে হচ্ছে নিউক্লিওসাইড, নিউক্লিওসাইড থেকে হলো সরল রূপ আসছে আরএনএ এবং ডিএনএ। তাহলে খেয়াল করে দেখো আমাদের শরীর যা যা দিয়ে তৈরি সেগুলো সমস্ত আস্তে আস্তে তৈরি হচ্ছে। এই সমস্ত বিক্রিয়াগুলো ঘটছে হলো কিন্তু সমুদ্রের জলের মধ্যে। এই জায়গায় বলে রাখি সমুদ্রের জলটা সেই সময় ছিল উষ্ণ, কারণ পৃথিবীটা গরম ছিল, সেজন্য সেই জায়গায় যে জল মানে পৃথিবীর ওপর যে জায়গায় জায়গায় জল ছিল সেগুলো অপেক্ষাকৃত গরম ছিল, সেই জন্য অপেক্ষাকৃত এই যে গরম জল, বিভিন্ন যে জৈব যৌগ এগুলোর বিক্রিয়ার ফলে সমুদ্রের জলেই প্রথম যে জীব সেটা সৃষ্টি হয়েছিল। ঠিক আছে। আচ্ছা এইখানে বলে রাখি যে তাহলে খেয়াল করে দেখো শর্করাও তৈরি হলো, এখান থেকে ফ্যাট তৈরি হলো, এখান থেকে তোমার অ্যামাইনো অ্যাসিড তৈরি হলো, আবার অ্যামাইনো অ্যাসিড থেকে নিউক্লিওটাইড তৈরি হলো। তার মানে প্রোটিন, শর্করা, ফ্যাট, নিউক্লিক অ্যাসিড সমস্ত কিছুই পেয়ে গেলাম। এইভাবে পৃথিবীর বুকে প্রথম জীব এসেছিল। এবার তোমরা বলবে জীব কিভাবে এলো? যখনই নিউক্লিওসাইড এলো, নিউক্লিওসাইড থেকে আরএনএ বা ডিএনএ এলো, এটা কি একটা জেনেটিক ইনফরমেশন বহন করছে, একটা বৈশিষ্ট্যকে বহন করছে, সেই জিনিসটাই প্রথম জীবের ভেতরে এলো। সমুদ্রের সমুদ্রের জলের মধ্যে যখন এই বিভিন্ন যে জটিল যৌগগুলো, জটিল জৈব যৌগগুলো যে মিলে গিয়েছিল, সেই জিনিসটাকে বলা হয় গরম তরল স্যুপ। কেন স্যুপ বলা হচ্ছে? কারণ হট ডাইলিউট স্যুপ বলা হয়, কারণ সেই সময় জলটা পৃথিবীর উষ্ণতা বেশি থাকায় যে সমুদ্রের জল সেগুলো গরম ছিল, তার ভিতরে যে বিভিন্ন জৈব যৌগ সেগুলো মিলে মিশে যাচ্ছে এবং কারণ সেইখানেই বিক্রিয়া হচ্ছে এবং সেখানেই তৈরি হচ্ছে, তার ফলে এই জিনিসটাকে হট ডাইলিউট স্যুপ বলা হয়েছিল। তখন এই পৃথিবীর একদম আদিম সময় পৃথিবীর পরিবেশ ছিল বিজারকধর্মী এবং এই সময় বায়ুমণ্ডলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এইগুলো সমস্ত মুক্ত আয়নিত অবস্থায় ছিল, হুম গ্যাস রূপে ছিল না, মুক্ত আয়ন হিসাবে ঘুরে বেড়াতো। সেই কারণেই বিক্রিয়াগুলো হওয়া, পরপর যে বিক্রিয়াগুলো হয়েছে সেগুলো অনেক সহজ হয়েছে। মানে হাইড্রোকার্বন তৈরি, হাইড্রোকার্বন থেকে অ্যালডিহাইড কিটোন তৈরি, অ্যালডিহাইড কিটোন থেকে ফ্যাট তৈরি, বা ধরো এই হাইড্রক্সি থেকে সেখান থেকে তোমার সুগার তৈরি, সেখান থেকে তোমার ধরো এই যে অ্যামাইনো অ্যাসিড তৈরি, নিউক্লিক অ্যাসিড তৈরি, এগুলো অনেকটা বেশি সহজ হয়েছে, কারণ এগুলো সেই সময় মুক্ত অবস্থায়, আয়নিত অবস্থায় ছিল। এবার এই যে হট ডাইলিউট স্যুপ তৈরি হলো, এই হট ডাইলিউট স্যুপের ভিতরে প্রোটিনগুলো আলাদা হয়ে গিয়ে একসাথে অবস্থান করেছিল, সেই জিনিসটাকে বলা হয় হলো কোয়াসারভেট। এই কোয়াসারভেট আসলে তৈরি হলো তোমার কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট দিয়ে, তার বাইরে একটা দ্বিস্তরীয় আবরণও আছে। তাহলে যখন পৃথিবীর বুকে হট ডাইলুট স্যুপ রয়েছে, তার ভিতরে প্রোটিনগুলো একত্রিত হচ্ছে এবং একত্রিত হয়ে যেটা তৈরি করলো সেটা হলো কোয়াসারভেট। এটা হলো একরকম বলতে পারো কোলয়েড ধর্মী। কোলয়েড মানে বুঝতে পারছো যে এর ভিতরে এগুলো সাসপেন্ডেড অবস্থায় রয়েছে পার্টিকেলগুলো, এবং এর ভিতরে হলো ফিফটি পার্সেন্ট মতো হলো তোমার কার্বোহাইড্রেট থাকে, ফিফটি তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো ফ্যাট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলো প্রোটিন, আর এটা একটা দ্বিস্তরী পর্দা দ্বারা আবরণ থাকে। এটাকেই ধরা হয় হলো প্রথম জীব হিসাবে। হুম বিজ্ঞানী ওপারিন এই কোয়াসারভেটকে বলেছিলেন হলো আদিম জীব হিসাবে। আর পরে বিজ্ঞানী ফক্স বলেছিলেন, তিনি যেটা নিয়ে কথা বলেছিলেন সেটা হলো মাইক্রোস্ফিয়ার। এই মাইক্রোস্ফিয়ার একটা স্ফিয়ার, নামটা থেকে বুঝতে পারছো যে একটা স্ফেরিক্যাল একটা গোলাকার বস্তু যেটা সম্পূর্ণটা প্রোটিন দিয়ে তৈরি, এটার বাইরে একটা অর্ধভেদ্য পর্দা রয়েছে, এই বৈশিষ্ট্যটা। এবং তিনি বলেছিলেন যে এইটা হলো প্রথম জীব। কিন্তু এটা নিয়ে যেহেতু সেই সময় আমরা কেউই অবস্থান করতাম না, পুরোটাই যেহেতু রিসার্চ ভিত্তিক, সেই জন্য কনফার্ম করা যায় না যে কোয়াসারভেটই আগে হয়েছে না মাইক্রোস্ফিয়ারই হয়েছে বা কোনো একটা, সেজন্য দুটোই তত্ত্বকেই আমরা অ্যাকসেপ্ট করি। হুম মানে কোয়াসারভেটকেও হতে পারে, সেটা থেকেও জীব উৎপন্ন হতে পারে বা মাইক্রোস্ফিয়ার থেকেও হতে পারে। এবার দেখো এই কোয়াসার্ভেট এবং মাইক্রোস্ফিয়ার দুটোর ভিতরে কিন্তু কোনো রকম কোনো নিউক্লিক অ্যাসিড নেই। তাহলে নিউক্লিক অ্যাসিড যখন কোনো থাকছে না তখন তো সেটা সম্পূর্ণ কোষ হিসাবে আমরা ধরছি না বা জীব হিসাবে, সেজন্য এই কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ার এটার সাথে যখন নিউক্লিক অ্যাসিড যুক্ত হচ্ছে সেটাকে ধরে নেওয়া হয়েছিল প্রোটোবায়ন্ট, এবং এই প্রোটোবায়ন্টই হলো সর্বপ্রথম পৃথিবীর বুকে সৃষ্ট জীব। হুম তাহলে প্রোটোবায়ন্ট তৈরি হয়েছে কি কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ার, যে কোনো একটা, সেটা এক্স্যাক্টলি কোনটা তৈরি হয়েছিল সে সময় আমরা জানি না, সেজন্য দুটোই বলা হয়, কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ার। এই দুটোর সাথে নিউক্লিক অ্যাসিড যুক্ত হয়ে যে প্রথম আদিম জীব সৃষ্টি হয়েছিল সমুদ্রের বুকে সেটাই হলো প্রোটোবায়ন্ট। এই প্রোটোবায়ন্ট থেকেই পরবর্তীতে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, সেখান থেকে ইভলিউশন হয়ে বিভিন্ন রকম জীব এবং অবশেষে এই মানুষ এসে দাঁড়িয়েছে। তাহলে এই গোটা জিনিসটা হলো অভিব্যক্তি। এই জিনিসটা এত সহজ নয়, ঠিক আছে? আমি অনেক সহজ সরলভাবে এটা লেখার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি এই গোটা বিক্রিয়াগুলো নিয়ে একটা দুটো চ্যাপ্টার হতে পারে পরবর্তীতে যখন তোমরা পড়বে, সেই জন্য এই জিনিসগুলো অনেকটা খানিকটা তো তোমাদের মুখস্থ করতেই হবে, কারণ যখন ইলেভেন টুয়েলভে যাবে তখন এই তোমরা অ্যালডিহাইড, কিটোন এর ঘনীভবন হলে কীভাবে পলিমার হতে পারে বা এখান থেকে হাইড্রক্সি যৌগ কিরাম হতে পারে, এই জিনিসগুলো বুঝতে পারবে। এখন বেশ কিছুটা তোমাদের মানে মনে রাখার বিষয় আছে, আর যদি বেশি উৎসাহ দেখাও তাহলে তোমরা অবশ্যই এগুলোর গুগল করতে পারো, এগুলো থেকে তোমরা যে স্ট্রাকচার পাবে সেখান থেকে কিছুটা বুঝতে পারবে, ঠিক আছে? কিন্তু মোট কথা হলে হাইড্রোকার্বন থেকেই উত্তপ্ত বাষ্প, এবং যেহেতু সেই সময় পরিবেশটা ওরকম ছিল, তার সাথে কসমিক রে পৃথিবীতে আসতো, তার সাথে ইউভি রেডিয়েশন আসতো, তার সাথে বিদ্যুতের স্ফুলিঙ্গ হচ্ছে, এই সমস্ত এনভায়রনমেন্টটাও এই যে জীবটাকে সৃষ্টি হতে সাহায্য করেছে, ঠিক আছে? এই যে আমি স্কিম্যাটিক্যালি এটা লিখলাম, এটা আমি তোমাদের রেকমেন্ড করবো স্কিমের মাধ্যমে পড়েই খানিকটা বোঝার জন্য, তাতে মনে রাখতে সুবিধা হবে। আচ্ছা, এই জায়গাটা আমি বলে দিই, অ্যামোনিয়া, ইউরিয়া এগুলো কিন্তু অবশ্যইভাবে লাগবে, কারণ শর্করা বা ফ্যাট এই দুটোর ভিতরে কোথাও কোনো নাইট্রোজেন থাকে না। যখন তোমরা গঠন পড়বে তোমরা পড়েওছো জানো, কিন্তু অ্যামিনো অ্যাসিড বা প্রোটিনের ভিতরে নাইট্রোজেন আছে। এই যে নাইট্রোজেন, এই নাইট্রোজেনটা আসে হলো এই আসলে অ্যামোনিয়া থেকে। সেই জন্য আবার এটাও জেনে রাখবে, যখন আমরা এক্সেস প্রোটিন গ্রহণ করি দেখবে আমাদের ইউরিন দিয়ে অ্যামোনিয়া বেশি পরিমাণ বার হয়। তার মানে আলটিমেটলি প্রোটিনটা যখন প্রোটিন নষ্ট হয়ে অ্যামোনিয়া আসছে, আবার অ্যামোনিয়া থেকেই প্রোটিন হচ্ছে, সেই জিনিসটা মনে রাখলে এই অ্যামাইনো অ্যাসিড গঠনটা মনে থাকবে, কারণ এখানে হাইড্রোকার্বনের সাথে প্রোটিন এবং জলীয় বাষ্প এগুলোর বিক্রিয়ার মাধ্যমেই অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে। আর এই অ্যামাইনো অ্যাসিডের সাথে আবার ইউরিয়া এবং বিদ্যুৎ স্ফুলিঙ্গ, কসমিক রে এগুলো সমস্ত বিক্রিয়া হয়, তৈরি করেছে হলো নিউক্লিওটাইড, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। এই জায়গাটা সহজ সরলভাবে বোঝাবার চেষ্টা করলাম। তোমরা কোয়াসার্ভেট, মাইক্রোস্ফিয়ার এবং প্রোটোবায়ন্ট খুব ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন আসে।
আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে পরের অংশটা নিয়ে কথা বলবো। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.